ভিডিওটা করে লেয়া যায়, হ্যাঁ? ইয়া ছাড়লে তাও পিছনে ভিউ বাড়বে না। এই যে আমার বড় ভাই হাজি সাহেব, ইনার খামার, ইনার ব্যবসায় হলো খালি গরু কিনা কিনা মোটা করবে আর বেচতে, কোনো কাম না। হজ করে আসা এই ব্যবসা সব ছাড়া দিছে, দিয়া হালাল ব্যবসা। খালি হাটের থেকে গরু কিনবে, কিনে নিয়ে আসে বাড়িতে খিলাবে আর বিক্রি করবে, বাস। এই যে এগুলো হাড্ডি সার কিনা আছে, এখন মোটা হয়েছে, এখন বিক্রি উপযুক্ত হয়েছে। যে কোনো গরু, শুধু গাভী গরু, ওই ষাঁড় বাছুর এলা কম, কিন্তু গাভী গরু ছোট বড়।
ষাঁড় বাছুরে যে মরে গেল একটা, বয়স কয়েকটা বেঁচে এলে কিনে গরু একটা দুটো করে বেচতে বেচতে ঘর খরচের টাকা লাগাছে, ব্যবসায় ঘর খরচের টাকা লাগাছে, বেচেছে।
হ্যাঁ, এই যে দেন, শুধু কিনবে আর বেচবে, কিনবে আর বেচবে, মোটা করে 10 টাকা লাভ হলে ছাড়া দিবে। আপনারা যদি নিতে চান চলে আসবেন, সমস্যা নেই, একটা এখানে হয়ে যাবে।